তার মানে কি মুক্তিযুদ্ধ সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি ওনার মেধাবী, তাই না? তার মানে কি মুক্তিযুদ্ধ সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি ওনার মেধাবী, তাই না?
ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার বক্তব্যের পর ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, সিলেট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাতেই ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী শিক্ষার্থী আবু সাইদ অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে পুলিশের গুলিতে শাহাদত বরণ করেন।
বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলিকর।
করে থাকো, হ্যাঁ। গোস মিছিল নাই, ঠাস করে ও মনে করেন।
আজকের এই দিনে আমি আপনাদের সকলকে একটি মেসেজ দিতে চাই। সেটি আমার বক্তব্য বলবো না, সেটি আপনারা সবাই জানেন। কবি নবারুণ ভট্টাচার্যের কবিতার কয়েকটি লাইনের মাধ্যমে আমি সেই মেসেজটি দিতে চাই। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। ধন্যবাদ সবাইকে।
সাইমা চৌধুরী এবং গোলাম রব্বানী স্যারের বক্তব্যের পর বাংলার রাজপথে ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী সকল মানুষ রাজপথে নেমে আসে এবং সকলের দাবি 1, 2, 3, 4, শেখ হাসিনা গদি ছাড়। আমরা এই স্লোগানটি শিক্ষার্থীদের মাধ্যমে এখন জানবো।
1, 2, 3, 4, শেখ হাসিনা গদি ছাড়। শেখ হাসিনা গদি ছাড়। 1, 2, 3, 4। 1, 2, 3, 4, শেখ হাসিনা গদি ছাড়। শেখ হাসিনা গদি ছাড়। 1, 2, 3, 4। শেখ হাসিনা গদি ছাড়।